আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্পেশালিটিভাবে আমার আপুর জন্য, আমার আপুদের জন্য আমি এই প্রোডাক্টটি আনছি, এই যে Karseell কোলাজেন যুক্ত। এবং এটা কি কি কাজ করে, এটা স্পেশালিটি হলো যাদের চুলটা ড্যামেজ হয়ে গেছে গা, কি চুলের উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে গা, কি চুলে আগে যেই সৌন্দর্যটা ছিল ওটা নাই, কি দিনে দিনে আপনার চুল ফেটে যাচ্ছে এবং চুলে হেয়ার ফলিং বাড়তেছে, সো চুল নষ্ট হয়ে যাচ্ছে। তো সম্পূর্ণ সমাধানের জন্যই কারসেলের এটা নেবেন এবং এটা খুবই খুবই ভালো। এটা একটা হেয়ার ট্রিটমেন্ট, খুবই ভালো মানের, এবং এটা কাস্টমার রিভিউটা প্রচুর পরিমাণে দিচ্ছে যে ভাইয়া এটা নেওয়ার পরে না এটা খুব ভালো কাজ করে। চিন্তা করলাম না এটা নিয়ে তাহলে একটা ভিডিও করা যায়। সো চুলটা এরকম একটা জিনিস, ধরেন আমার মাথায় চুল নাই, দেখতে আমাকে কেমন লাগবে। সো মেয়েদের বেলা তো আরও মানে আমার যদি এক মানে দুই গুণ হয়, মেয়েদের আরও দশ গুণ বেশি খারাপ লাগবে যে মাথায় চুল নাই কেন। সো আমি মনে করব অবশ্যই আমার আপুদের জন্য, এবং এটা খুবই ভালো, আপনার চুলটা খুবই ভালো থাকবে এবং হেয়ার ফলিং মুক্ত করবে, আপনার চুলের ভিতরে যত রকমের ড্যামেজ আছে দূর করবে এবং আপনার চুলটা সবসময় সিল্কি এবং ময়শ্চারাইজার রাখবে। সবসময় মনে হবে বাতাসে আপনার চুলটা খুব সুন্দর মতো নড়ছে এবং আপনার চুলটা খুব ভালো রাখবে। অনেকে বলে ভাই আমি স্ট্রেট করছি, স্ট্রেট পরে আমি কোন ট্রিটমেন্টটা ব্যবহার করলে ভালো হবে। আমি মনে করব Karseell এটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এটা আপনার যেরকম আপনার স্ট্রেটটাও ভালো থাকবে, আপনার চুলটাও ভালো থাকবে এবং এটা সবসময় ব্যবহার করলে কি হবে, আপনার চুলটা ওইটা নষ্ট হবে না। এবং আমি আপনাদেরকে এটা একটা আনবক্সিং করে রেখেছি, শুধু আপনাদেরকে দেখাবো দেখি। এটা এরকম ইনটেক থাকে, এটা শুধু দেখানোর জন্য, এই দেখুন। এবং এটা রেটও আমরা বর্তমান খুবই কম রাখতেছি, দেখছেন এটা কালারটা খুব অনেক সুন্দর আপনার, এটা খুবই মানে ভালো। আর এটা কাস্টমার অনেক ভালো রিভিউ দিচ্ছে, না ভাইয়া এটা ব্যবহার করার পরে আমাদের অনেক রকমের সমাধান হয়ে গেছে। আর এটা রেট রাখতেছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা।
অরিজিনালটা দিলে এরকম পড়বে।
আর অরিজিনাল যেটা সেটা এটা কখনো এতটা লিকুইড হবে না, এটা পড়বে না। আপনারা দেখতেছেন আমি খুব উল্টাভাবে রেখেছি, তারপর এটা কোনো পড়তেছে না। ওকে, আর এটা নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, Airtel Robi number. Airtel Robi নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমেই আপনারা আমাদেরকে এটা কল করে অর্ডার করতে পারবেন। যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন। অনেকে বলে ভাই আমি তো আপনার শপে আসতে চাই, শপে আসলে welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate India road Sezan point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসে নিতে পারেন। এবং আমরা পুরো বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দুটোই দিয়ে থাকি। যার যেভাবে ইচ্ছা সে সেভাবে নিতে পারবে। আর আমাদের নির্দিষ্ট একটা ঠিকানা আছে, আপনারা অবশ্যই আমাদের ঠিকানা আছে এই কারণেই বললাম যে আমরা সব রকমের প্রোডাক্ট বিক্রি করে থাকি। যেই প্রোডাক্টটি কাস্টমার অনলাইনে নেয় আমরা ওই প্রোডাক্টটি নিয়েই বেসিক্যালি আমরা ভিডিও করে থাকি। আর আপনারা এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর অবশ্যই আমি বলবো আপনাদের চুল যত তাড়াতাড়ি ভালো করতে চাচ্ছেন, সুন্দর করতে চাচ্ছেন, হেয়ার ফলিং দূর করতে চাচ্ছেন, ময়শ্চারাইজার করতে চাচ্ছেন, ড্যামেজ দূর করতে চাচ্ছেন, তাড়াতাড়ি এটা অর্ডার করে ফেলাবেন। আসসালামু আলাইকুম।